সাথে এটার কোনো মিলই নাই। হঠাৎ করে বলতেছে, হুজুর আপনারা ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করেন না, সংখ্যালঘুদের উপর নির্যাতন হয় এগুলো বলেন না, এটার সাথে এটা মিল আছে। হঠাৎ করে এই কথা বলছে, ভাবছে যে হুজুর আর কি কইতে পারবো। তো আমি কইছি কি, সংখ্যালঘুর উপর নির্যাতন মানে আপনারা তো দেখলাম না কোনোদিন এই যে ইসকন সংখ্যালঘু নাম দিয়া মুসলমানদের বাড়ি ঘরে হামলা করছে, এটা নিয়ে তো আপনি প্রশ্ন করলেন না। একশো কাকা, আমি কইলাম তারে পাল্টা একশো কাকা। তো আপনারা তো সংখ্যালঘুদেরকে, আমি কইছি কেডা কইছে, আমগর কত নেতারা এইবার পূজার মধ্যে হিন্দুদের বাড়িঘর পাহারা দেওয়ার কথা কইল, এটি দেখেন নাই? একশো কইছেন গিল্লিগা। এরপরে আমরাও তো বলছি যারা নিরীহ বিভিন্ন দল করতে পারে, এই গত সরকারের আমলে ওই সরকারের লোক থাকতে পারে, কিন্তু যদি সে দুর্নীতি না করে, কারোর উপরে জুলুম না করে, খারাপ কাজ না করে, তারেও মারা যাবে না, তারেও মামলা দেওয়া যাবে না। এটা আমাদের ফেসবুকে পোস্ট আছে, দেখেন না? তখন চুপসে গেছে। এরপরে মঞ্চে আমি যতক্ষণ ছিলাম এই সাংবাদিক এমনি রয়েছে, এমনি হয়েছে। এখন আফগানের তালেবানের ওই মোল্লাকে ওই মহিলাও কি প্রশ্নটা করছে, হুজুর আপনারা নারী স্বাধীনতায় বিশ্বাস করেন না, নারীদেরকে যেমন মন চায় কাপড় পরতে দেন না, তাদের ইচ্ছা মতো চলতে দেন না। হুজুর কয়, আচ্ছা আপনারা কি নারীদেরকে যেমন মন চায় চলতে দেন আমেরিকায়? হ্যাঁ অবশ্যই আমেরিকায় তো পূর্ণ স্বাধীনতা আছে। কয় যদি কেউ ল্যাংটা থাকতো স্যার, হ্যাঁ দেখছেন নি হুজুর কই বলছে, কয় যদি ল্যাংটা থাকতো স্যার, না ল্যাংটা থাকা এটা তো মানে অশ্লীলতা, ল্যাংটা থাকা এটা তো সামাজিকতা না, এটা সমাজের সাথে যায় না। কি কয়, আপনারা ল্যাংটা থাকতে চাই, ইচ্ছা মানুষের থাকতে পারে না যে আমি কাপড়ই পরবো না, মানুষ ইচ্ছা করতে পারে না যে আমি কি করবো না, কাপড়ই পরবো না। জাতি যদি পুরাটা পাগল হয় একসাথে তাহলে হইতেও তো পারে, হয় না? এখন হুজুরে কয় যে আপনারা কি ল্যাংটা থাকতে দেন? কয় না, এটা অশ্লীলতা। কয় আপনাদের অশ্লীলতার লিমিট হলো ল্যাংটা হওয়া পর্যন্ত, আর আমাদের অশ্লীলতার লিমিট হলো বোরকা না পরা পর্যন্ত। এটা আপনাদের একটা মাইন্ড দৃষ্টিভঙ্গি। আপনারা মনে করেন একবারে উলঙ্গ থাকলে এটা একটু বেহায়াপনা, আর আমরা মনে করি বোরকা ছাড়া থাকলেই বেহায়াপনা। সুবহানাল্লাহ কয় না? তবে যদি জাতির সবগুলো একলগে পাগল হয় তাহলে কি করন যাইব? এই গণতন্ত্রের মিনিংটা হলো কি জানেন? রাষ্ট্রের জনগণ যারে চায়, রাষ্ট্রের জনগণ যা চায় তাই। কোরআন কি বলতেছে, সুন্নাহ কি বলতেছে, এটা কোনো বক্তব্যই না। বাংলাদেশের সংবিধানে সুস্পষ্ট লেখা আছে, এই সংবিধানের বিপরীত যাহা যাইবে তাহা পরিত্যাজ্য বলিয়া গণ্য হইবে। চিন্তা করতে পারছেন? মানে এই সংবিধানই হলো প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। এই আইনের বিরুদ্ধে যাহাই যাইবে তাহা কি? আমাকে বলেন, এখানে কোরআন শব্দটা নাই, যদি কোরআনের কথা এই সংবিধানের বিপরীত যায় তাহলে কোনটা গ্রহণযোগ্য কোনটা পরিত্যাজ্য? হায় হায়, ও মুসলমান, ও ইমানদার, এজন্য যদি রাষ্ট্রের সবগুলো মানুষ পাগল হয়ে যায়, পাগল মানে কি আমারে বলেন? রাষ্ট্রে আল্লাহ নিজে বলতেছে, ওয়ালাকিন্না আকতারাহুম জাহিলুন ওয়ালাকিন্না আকতারাহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকতারাহুম যালিমুন। আল্লাহ নিজে কোরআনের অসংখ্য আয়াতে বলছে অধিকাংশ জালেম, অধিকাংশ ফাসিক, অধিকাংশ জাহেল। আমার কোন সমাজের বেশিরভাগ মানুষ মেচিওর বুদ্ধিমান, নাকি বেশিরভাগ মানুষ বুদ্ধিহীন। সত্যি করেন, সমাজের বেশিরভাগ মানুষ ভালো, সমাজের বেশিরভাগ মানুষ নামাজি তাকওয়াবান, নাকি বেশিরভাগ মানুষ বেনামাজি উশৃঙ্খল বিশৃঙ্খল? সত্যি করেন, আল্লাহ নিজে কইছেন তো, ওয়ালাকিন্না আকতারুহুম যালিমুন ওয়ালাকিন্না আকতারুহুম জাহিলুন ওয়ালাকিন্না আকতারুহুম ফাসিকুন। আল্লাহ নিজে কইছে। আলামত কি? আপনি সমাজের দিকে তাকায় দেখেন, বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না, বেশিরভাগ মানুষ বিড়ি খায়, সিগারেট খায়, নেশা খায়, বেশিরভাগ মানুষ জুলুমের সাথে জড়িত, কত কিছুর সাথে, অল্প মানুষই ভালো। তাইলে বলেন, বেশিরভাগ মানুষ যেখানে খারাপের দিকে, ওই মানুষগুলো কি একজন দিনদার তাকওয়াবান পরহেজগার আল্লাহর ওলিরে নেতা বানাইবো? হ্যাঁ, সব গাঞ্জা খোর মিললে আরেকটা গাঞ্জা খোরের নেতা বানাইবো। কি লাগে? গাঞ্জা খাওয়ার ঠিকঠাক জায়গাটা পাওয়া যাবে। কথা কয় না? সব গাঞ্জা করে মিললে আরেকটা গাঞ্জা করে কি বানাইবো? নেতা। কি লাগে? ঠিকঠাক জায়গাটা গাঞ্জা থাকবো। এখন এলাকার ইমাম সাহেব হুজুর মুত্তাকি পরহেজগার মানুষ, দিনদার মানুষ, তারে যদি চেয়ারম্যান বানায় তাইলে এলাকায় গাঞ্জা খাইতে পারবো? তো বেশিরভাগ লোক গাঞ্জা খাওয়া থাকলে একটা ঘটনা মনে পড়ছে। এই আপনারা উঠতেছেন, ছেড়ে দিব?
না না,
বলবো ঘটনাটা?
জি।
ঘটনাটা হচ্ছে এক রাজ্যে, আর ঘটনাটা শোনা কিছু বইয়ের মধ্যেও আছে, এক রাজ্যে এক বন্যার পানি আসছে, আর এই বন্যার পানি এত খারাপ যে এই বন্যার পানি যে খায়, যে পান করে, যে গোসল করে, হে হাগল হয়ে যায়। হাগল মানে আমাদের নেত্রকোনায় কয় হাগল, পাগল হয়ে যায়। কি হয়ে যায়? পাগল হয়ে যায়। এখন রাজা এবং উপদেষ্টারা সবাই মিলিয়ে একটা মিটিং এ বসছে, উজির নাজির উপদেষ্টা সব মিললে, উপদেষ্টারা মিলে মিটিং করছে যে আচ্ছা এই পানি খাইয়া সব মানুষ যদি পাগল হয়ে যায়, উলঙ্গ হয়ে নাচানাচি করে, রাষ্ট্র চালানোর জন্য আমরা তো পাগল হয়ে যেত না। কথা কয় না, রাষ্ট্র তো চলতেইব, সবাই পাগল হলে তো চলতো না। তাহলে কি করা? কয় রাজ্য এই যে ভবন আছে, এই ভবনের চারপাশে বড় করে উঁচু করে বেড়া দাও, এই পানি যেন কোনোভাবে ভিতরে ঢুকতে না পারে, আমরা অন্তত ভালো থাকলে রাষ্ট্র ঠিক মতো চালাইতে পারবো। ঘটনাক্রমে ঘটনাক্রমে ওই এলাকায় পানি ঢুইকা সব মানুষ পাগল হয়ে গেছে। এখন সবগুলো কাপড় চোপড় খুললে নাচানাচি করতেছে। এখন এই রাজ দরবারের আশপাশে পাগলের দল চিল্লাইতেছে, হই হুল্লোড় করতেছে, একটা একটা মারতেছে। হঠাৎ করে পাগলের দল দেখে রাজ দরবারের উপরে কিছু মানুষ কাপড় চোপড় পরা। এখন এরা সম্মিলিত ভাবে পাগলের দল ন্যাংটারা একত্রিত হয়ে কয়, দেখছো কারবারটা, দেখছো আমাদের সুস্থ স্বাভাবিক কত সুন্দর চলতেছি, আমরা গান গাইতেছি, নাচতেছি, আর ওই পাগলের দল কাপড় চোপড় পরছে। সব মিলে কি কয়, ওই পাগলের দল কয় এদের কাপড় চোপড় খুলতে হবে। এখন রাজ দরবারের আশপাশে সব পাগলের দল চিল্লা চিল্লি, গেট ভাঙার অবস্থা। কারণ আবার উপদেষ্টা কমিটিরে নিয়ে ওই যে প্রধান যেটা ছিল এটা গিয়া বসছে মিটিং এ, কি করা যায়, এখন তো অবস্থা সিরিয়াস, এদেরকে তো থামাইতে হবে এই পাগলের দলের। তো একজন উজির বুদ্ধি দিছে, ও রাজা মশাই, পাগলের দেশে রাজা থাকতে হইলে নিজেরও পাগল হইতে হবে।
এছাড়া এই পাগলের দল মানব না। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, রাষ্ট্রের যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, পরিবর্তন পরিবর্তন, এভাবে বিপ্লব প্রতি বিপ্লব, একটার পর আরেকটা। আমরা মনে করেছিলাম হাসিনা চলে যাওয়া, আওয়ামী লীগ চলে যাওয়া সমাধান, এখন আবার দেখতেছে না না, ছাত্ররাও বুঝতেছে এটা সমাধান না। কেউ মনে করতেছে নির্বাচন সমাধান, আর কয়েকদিন পরে লিখে রাখেন, লিখে রাখেন, লিখবে, লিখে রাখেন, বলবে না নির্বাচনও সমাধান না, এই যে দল আছে এরাও জানেন, এরাও জুলুম করে, আরে কারা আসবে এটা তো জানাই, এর আগেও এরা ছিল কি ছিল না, এরপরে জুলুম শুরু হবে, আবার ব্যথা শুরু হবে, ব্যথার মধ্যে আরেকটা ইনজেকশন, এই ইনজেকশন দিয়া চলতেই থাকবেন, চলতেই থাকবেন। যতদিন কোরআনের অপারেশন রাষ্ট্রের মধ্যে না আনবেন ততদিন পরিবর্তন ইনসাফ কোনোভাবে কায়েম হবে না। লিখে রাখেন পারলে রফিকুল ইসলাম মাদানীর কথাটা। ও ভাই, আপনাদেরকে বলে যায়, ফরিদপুর নগরকান্দার মুসলমানেরা, রাস্তায় যানজট, মানুষের মাথায় আসবে শরিয়া নাই, ছেলেটার চাকরি নাই, মানুষের মাথায় আসবে শরিয়া নাই। ও দাই ভাই, ও বক্তা ভাই, ও আলেম খতিব, ও মুফতি সাহেব, ও যুবক ভাই, ইসলামকে যদি ভালোবাসো, তোমাদের কানে আমার এই পয়গাম, সবার কাছে আমার এই পয়গাম, তোমরা সবাই এক একজন দায়ী হয়ে যাও। শুধুমাত্র রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য এটা নয়, প্রত্যেকের বক্তব্য হওয়া চাই, আমাদের শরিয়া লাগবে, আমাদের কি লাগবে?
শরিয়া লাগবে।